ফ্রেন্ডস, Ranjita rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আজকে আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে তোমাদের বানিয়ে দেখাবো কৈ মাছের ভাপা। এই রেসিপিটা প্রতিটা বাঙালির কাছে কিন্তু খুব প্রিয় একটা রেসিপি, খেতেও কিন্তু খুব ভালো লাগে। গরম ভাতে এই রেসিপি থাকলে অন্য কোনো রেসিপির কথা মনেই পড়বে না। তো চলো আমি যেভাবে বানাই রেসিপিটা তোমাদের সেইভাবেই কিন্তু শেয়ার করব। তার জন্য দেখো এখানে আমি মিনিমাম আট পিস মানে মাত্র আট পিস মাছ নিয়েছি। তো তোমরা চাইলে এর চেয়ে বেশিও নিতে পারো, মাছ অনুপাতে কিন্তু মশলাটাও ব্যবহার করতে হবে। তো মাছগুলোর মধ্যে আমি এবার একটু দাগ কেটে নেব। তো এখানে দেখো মাছগুলোতে আমি একটু একটু করে দাগ কেটে নিয়েছি। তো এবারে এখানে আমি একটা মশলা বানাবো। তো তার জন্য এখানে আমি নিচ্ছি দু চামচ সর্ষে, আর দিয়ে দেবো এখানে এক চামচ মতো জিরে, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। তো পেস্টটা কিন্তু ভালোভাবে করে নিতে হবে, একেবারে যেন প্লেন হয়। ফ্রেন্ডস, যে বাটিতে ভাপাটা করব তার জন্য আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি ভাপাটা বানাবো। তো এর মধ্যে দিয়ে দেবো আমি মাছগুলো। তো সবকটা মাছ এখানে আমি দিয়ে দিচ্ছি। তো এবারে দেখো দিয়ে দিচ্ছি সর্ষে আর জিরে আর লঙ্কার বাটাটা। তারপরে দিয়ে দেবো এতে এক চামচ মানে হাফ চামচ মতন হলুদের গুঁড়ো। যেহেতু এতে লঙ্কার বাটা আছে সেজন্য আমি আর গুঁড়া লঙ্কার ব্যবহার করছি না। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দেবো এখানে সর্ষের তেল। তো ভাপা মানেই তো সর্ষের তেল, সর্ষের তেল না দিলে কিন্তু ভাপাটা ঠিক ভালো হয় না। তো আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তো এবার এটাকে একটু মাখিয়ে দেবো হাত দিয়ে। আর দিয়ে দেবো জল। তো মিক্সির জারটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম। এটা আমার মাখানো হয়ে গেছে। তো সবশেষে যেটা দেবো সেটা হচ্ছে পেঁয়াজ। তো আমি একটু আগে থেকে পেঁয়াজটা একটু বেরেস্তার মতন ভেজে রেখেছিলাম, তো পেঁয়াজটা উপর থেকে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে তো ওই চামচ দিয়ে একটু হালকা মিলিয়ে দিলাম আমি। তো এবার এটা ঢাকা লাগিয়ে তো একটা মানে কড়াইয়ের মধ্যে ভাপাতে বসিয়ে দেবো, মানে সে ভাপাতে বসিয়ে দেবো। ঢাকাটা লাগানোর আগে আমি এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা চেরা। তো এবারে আমি ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। মাছের ভাপার জন্য এখানে দেখো আমি কড়াইটা বসিয়ে নিয়েছি, আর তার মধ্যে জলও দিয়ে দিয়েছি। জলটা কিন্তু ফুটতেও শুরু করে দিয়েছে। আর বাটিটা বসবে সেই অনুযায়ী কিন্তু আমি জলটা দিয়েছি। তো ওভেনটা আমি একটু কমিয়ে দিলাম বাটিটা বসানোর জন্য।
তো এবারে ওভেনটা আমি একটু বাড়িয়ে দিলাম। তো এবারে এর মধ্যে ঢাকাটা লাগিয়ে দিচ্ছি। তো এবারে কত টোটাল কত মিনিট লাগছে ভাপাটা তৈরি করতে সে টাইমটাও তোমাদের আমি বলে দেবো।
ফ্রেন্ডস, আমার কিন্তু ভাপাটা হয়ে গেছে আর আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা করে তারপরে তোমাদের কাছে আমি ঢাকাটা খুলে দেখাবো ভাপাটা কীরকম হয়েছে। তো আমার কিন্তু মিনিমাম তিরিশ মিনিট সময় লাগলো ভাপাটা তৈরি করতে। তো চলো এবারে ঢাকাটা খুলে দেখাই। তো দেখো খুবই সুন্দর হয়েছে দেখতে, আর মাছগুলোও কিন্তু সেদ্ধও হয়েছে। তো একটা তোমাদের আমি দেখাচ্ছি কেটে। তো দেখো মাছগুলো কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চল দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।